ভাই
Taxi Driver Babai, subscribe করবেন আপনারা। আর যখনই উত্তরবঙ্গে আসবেন ওর ফোন নাম্বার থাকলো, ওর ফোন নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন, ওর সঙ্গে কন্ট্যাক্ট করবেন।
মনোজদার গাড়িতে ঘুরতে যাবেন,
ও পুরো যতদিনের ট্যুর থাকবে ও সুন্দরভাবে গুছিয়ে শুধু একটুখানি ওকে বলে দেবেন এই এই জিনিসগুলো আমার লাগবে, ও একদম টোটাল গাইড করে দেবে এবং খুব সুন্দর হবে।
টোটাল গাইড করে দেবে।
Thank you. আবার আসবেন পরে।
একদম একদম
একদম আসবো।
হ্যালো বন্ধুরা, তো গুড মর্নিং সবাইকে। তো আজকে আমার লাস্ট ডে, ঘুম থেকে উঠে পড়লাম, এখন গাড়ি প্রায় রেডি, একটু ইঞ্জিন স্টার্ট করে রাখছি। এরপর আমি চলে যাব গেস্টের হোমস্টেতে, সেখান থেকে আমি পিক আপ করে আজকে শিলিগুড়ি জংশনে ড্রপ আছে। তো ভিডিওটি স্কিপ না করে পুরো ফুল ভিডিও দেখার অনুরোধ রইল। যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে প্লিজ একটু লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিন। আর দেখেন একবার কি প্রাকৃতিক সৌন্দর্য, মেঘ ভাসছে একদম চারিদিকে, পাহাড়ের মধ্যে মেঘ ভাসছে। তো এখান থেকে এই হোমস্টেগুলোতে ছিল, এখন ব্রেকফাস্ট করছে, এরপরে বেরিয়ে যাব আমরা শিলিগুড়ির উদ্দেশ্যে। জায়গাটা খুব সুন্দর, ভিউ, বাবলস। কেমন ছিল হোটেলটা?
ভালো, কিন্তু কারেন্ট ছিল না,
কারেন্ট
হ্যাঁ, এখানে কারেন্টের প্রবলেম হয় একটু, বৃষ্টি বাদলের দিন না।
প্রচুর কারেন্টের প্রবলেম। বাদ বাকি নতুন অভিজ্ঞতা একটা থাকার, খুব ভালো অভিজ্ঞতা।
ছিলই না, বাদ বাকি খুব ভালো। আর তার মধ্যে আবার বৃষ্টি হচ্ছিল, একটা সুন্দর সাউন্ড হচ্ছিল, ভালোই লাগছিল।
হ্যাঁ, আমি তো বৃষ্টিতে সেই ঘুম দিছি।
দিদি কি বলে দেখে রেখেছে জানুয়ারি ফানুয়ারি নাগাদ বা ডিসেম্বরের লাস্টের দিকে।
আসবে বলছে।
হ্যাঁ,
আর তুমি বলে এর আগে জানাওনি।
তুমি জানাওনি এরকম ডুম আছে, ওর জন্য বলেছে আমাকে তো বললো না,
না, আমি বলছি তো প্রোগ্রাম তো ক্যান্সেলই করে দিল, না তো নিয়ে আসে দেখাতাম। আমি বলছি,
তো বলছে আমাকে তো বলেনি।
বললাম আপনাদের বুক করে আসতে হবে না, ডাইরেক্ট চলে আসেন, আমি করে দেবো।
হেভি হেভি সুন্দর লাগলো, মানে নতুন একটা কনসেপ্ট, গোল ডুম ডুম দেখেছিলাম কিন্তু অভিজ্ঞতা প্রথম, খুব ভালো হয়েছে, খুব ভালো লাগলো।
হ্যাঁ, তা আজকে তো স্যার আমাদের লাস্ট ডে, আজকে আমরা একটু হালকা সাইট সিন করতে করতে যাবো।
হ্যাঁ
চলেন তাহলে।
চলেন চলো।
জায়গাটা খাড়া দেখেন রাস্তা।
স্যার এই যে কালকে আমরা বাদিক দিয়ে আসছিলাম মংপু থেকে, আজকে সোজা চলে যাব। আমরা পৌঁছে গেলাম জোর বাংলো। ডান দিকে দার্জিলিং আর বাদিকে হচ্ছে শিলিগুড়ি, আর এই বাদিকে টাইগার হিল। কি লঙ্কা নেবা? ডলে?
ডলে ডলে ডলে।
কালকে এটা দিয়ে খাওয়া হইলো ম্যাগি।
হ্যাঁ, অবস্থা টাইট হয়ে গেছিল।
হ্যাঁ থোড়া আচ্ছা আচ্ছা দেখকে।
হ্যাঁ, দেখি গাড়ি না, আচ্ছা দেখি গাড়ি
কি নিলেন? শসা আর লঙ্কা।
ডলো ডলো কিষান। হুম,
এই ওই সোজা হচ্ছে ওই মার্গাস ডেক।
তুমিও চলো।
না আপনারা যান, ঠিক আছে।
হ্যাঁ
ছাতা নিয়ে চলো তাহলে বৃষ্টি হবে না।
হ্যাঁ আমি ছাতা ছাতা দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, চলো।
হচ্ছে মার্গাস ডেক। অনেকক্ষণ মেঘ থাকার পর আকাশটা যখন পরিষ্কার হয়। তো স্যার 4 দিন কমপ্লিট হয়ে গেল, এখন আপনাদেরকে শিলিগুড়ি জংশনে ছাড়তে যাচ্ছি। তো টোটাল 4 দিনের ট্রিপটা কেমন লাগলো?
অসাধারণ। আমরা যেটা ভেবেছিলাম যে এর আগেও হয়তো বলেছে, আগের ভিডিওতে দেখেছেন যে আমরা যখন আসছিলাম তখনই অনেকে বলেছিল যে উত্তরবঙ্গে যাচ্ছে, অনেক জায়গায় ধস নামছে, বৃষ্টি, ওয়েদার খারাপ থাকবে।
বৃষ্টি ধস,
তো মনের ভেতরে একটা ছোটো ছোটো মানে অল্প অল্প ভয় ছিল, কিন্তু এখানে আসার পরে দেখলাম যে না, অনেক জায়গায় রোদও পেয়েছি, খুব ভালো ওয়েদার, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, প্লিজেন্ট ওয়েদার জায়গায় বৃষ্টি ছিল, হ্যাঁ অসুবিধা হয়নি, খুবই ভালো আর কি, ভালো লাগলো, ভালো ট্রিপ হলো।
বৃষ্টি ছিল, অসুবিধা হয়নি।
এবং সবচেয়ে ভালো মানে মজার ব্যাপার যেটা, সেটা হলো যে আমরা যখনই ছাতা বার করেছি তখনই বৃষ্টি ছিল না আর কি। এটা একটা হেভি জিনিস, এটা একদম ঠিক।
এটা ঠিক, এটা কিন্তু ঠিক।
তো গগলস বার করেছি তো বৃষ্টি, ছাতা বার করেছি তো বৃষ্টি নেই। আর যেই জায়গায় আমরা থেকেছি, নাইট স্টেগুলো করেছি, সেই জায়গাগুলো আমি প্রথমেই যখন বুকিং করেছি তখনই মনোজকে বলে দিয়েছিলাম যে একটু ইউনিক টাইপের লাগবে। তখন বন্ধ হয়ে গেছে মনে হয়।
ভালো হয়েছে স্যার হোটেলগুলো?
হ্যাঁ, তো তারপরে ওইগুলো খুব ভালো আর কি, মানে খুব ভালো জায়গায় পেয়েছি।
বন্ধ হয়ে গেছে মনে হচ্ছে, বন্ধ হয়ে গেছে।
বাস ঠিক, ওকে বাই।
ওকে।